Hey guys, this is Rayhan from BD Travellers 2.0। আর আজকে আমি দীর্ঘদিন পরে যাচ্ছি হচ্ছে বাঁশগাড়ি। তো বেসিক্যালি ওখানে যাচ্ছি একটা কাজে, তো সে ভাবলাম যে এত জোরে যাব আর আপনাদের মাঝে একটা ছোট একটি ব্লগ শেয়ার করে দিই, যাতে আপনারা খুব এনজয় করতে থাকেন এবং আমাদের গ্রামটা উপভোগ করতে থাকেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক।
সো কিছুক্ষণের মধ্যেই আমি রওনা হয়ে দিই বাঁশগাড়ি পথে। আর বাঁশগাড়ি যাওয়ার আগে আপনারা আমাদের গ্রামের প্রকৃতিগুলো অনুভব করতে থাকুন।
আলহামদুলিল্লাহ, অবশেষে এসে পড়লাম বাঁশগাড়ি। আর এখানে মূলত আমি এখন বর্তমানে আছি বাঁশগাড়ি চকে। তো এই চকের নাম আমি সঠিক জানি না, কিন্তু এখানে বিশাল বড় বিস্তৃত এলাকা জমি আপনারা দেখতে পাচ্ছেন। আমার পিছনে কিন্তু অনেক বিশাল জমি, এটাকে বলা হয় গ্রামে অবশ্য বলা হয় ক্ষেত, ঠিক আছে। তো আসলে গ্রামের কোনো একটা জিনিস সবসময় সুন্দরই হয়, স্পেশালি আমাদের এই গ্রামের নেচারটা, আমাদের গ্রামের প্রকৃতি খুবই সুন্দর। আর এবার দেখতে থাকুন যে আমাদের গ্রামের যে জমিগুলো।
আর এটা হচ্ছে বাঁশগাড়ি চক, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই জমিটা কিন্তু বিশাল এলাকা, এক মরুভূমির মতন। আর এরিয়া এক পাশে রয়েছে। আর এখানে অনেক মহিলারা এখানে তারা কাজ করতেছে, কৃষকরা কাজ করতেছে, ধান নিচ্ছে। খুবই সুন্দর একটি ভিউ, এটা খুবই ভালো লাগলো আমার এখানে এসে। তো আজকে এই ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পরবর্তীতে ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।